আজকের বারটা শনিবার। তোমরা শনিবারের ভিডিওটা তোমরা আজ সোমবারে দেখতে পাচ্ছ। কাকি এসেছিল এখানে চাঁদাটা দিতে। আর এখানে দেখো মা গেছিলো কাকিদের বাড়িতে। তো মা এই যে এখন ছেলে তো ছিল না, তাই ছেলের জন্য যে চিপস টিপস এসবই এনেছে, ফ্রুটি, তো এগুলো এখন ছেলেকে দিচ্ছে। আর চলো তোমরা আজকে ফুল ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। এদিকে আমি তো পুজো দিতে পারবো না আজ, তো আমি উপোসও নেই, তাই মা আমার ঘরের পুজোটা দিয়ে দিচ্ছে। আর শাশুড়ি মাও আজ আসবে, তো আজকে দু মাকে তোমরা একসঙ্গে আমার ভিডিওতে দেখতে পারবে। মা ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছে, এখন এই ফুলগুলো উঠিয়ে নিচ্ছে। আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, ছুটি নিয়েছে, যেহেতু পূজার তোমাদের দাদাভাই কেশিয়ারের ইয়েতে আছে, মানে সব কিছু ওখানে বাজার টাজার দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আর মন্দিরটাও না জানো খুব সুন্দর করে সাজিয়েছে, তোমাদের সঙ্গে আজ সবটাই শেয়ার করব। তো দেখো, আর দেখো বৃষ্টির কারণে আমাদের উঠোনটার কী অবস্থা হয়ে গেছে, যেহেতু জল জমে থাকে। আর আকাশটা দেখো, কালকেও বৃষ্টি হয়েছিল, আজকেও বৃষ্টি হবে, আকাশটা কালো মেঘে ছেয়ে গেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তবে যাই হোক, ওই দেখো কোনার থেকে দেখা যাচ্ছে আমাদের বাড়ি, খুব সুন্দর প্যান্ডেল করেছে, তোমাদের গিয়ে দেখাবো। তো মা এদিকে জবা ফুল উঠিয়ে নিল, আর এখন মা কিছু ওইখানে নীল ফুলের গাছ আছে, তো সে নীল ফুল উঠিয়ে নিল। এবার চলো মা ঘরে গিয়ে। মন্দিরে না মাইকে গান হচ্ছিলো, তাই আমি ভয়েসটা মিউট করতে হলো, কারণ মাইকটা এই পাশ করে দিয়েছে, তো মানে প্রচুর পরিমাণে গান হচ্ছে, গানের আওয়াজ, তো কপিরাইট চলে আসবে। সেই কারণে মা কি বলছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। মা এখানে বলছে, মাকে দেখেই মানে পুজোর কমিটি যারা আছে তারা তো ভীষণ পরিমাণে খুশি, কারণ মা পুজোর কাজে যেহেতু ভীষণ পরিমাণে আগাগোড়ার থেকে করে এসেছে, মানে ছিল, তো সেই কারণে না মাকে দেখার পরে সকলে বলছে যে আর চিন্তা নেই, মাসিমা চলে এসেছে বা জেঠিমা চলে এসেছে। তো আর এখানে দেখো মা 5 রকমের ফুল গুছিয়ে নিয়ে এসেছে, কারণ বার পুজোয় তো 5 রকমের ফুল লাগে, তা মা আমাকে সেটাই দেখাচ্ছে। এই ফুলগুলো মাই নিয়ে এসেছে আমাদের বাড়ি থেকে। তো ওখান থেকে মা সেটাই বলছে যে আমি 5 ফুল নিয়ে এসেছি, তো সেটা আমি আলাদা করে রাখছি। তো বেশ ভালো লাগছে। তো আরেক মাকে তোমরা একটু পরে দেখতে পারবে, কারণ এখনও বের হয়নি বাড়ি থেকে, বের হবে। ওই মাও উপাস আছে, মানে শাশুড়ি মার কথা বলছি, আর এটা হচ্ছে আমার মা, দুটোই আমার মা। তাও মানে তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি, যারা নতুন বন্ধুরা দেখছো তারা তো বুঝতে পারবে না। আর মা না এখানে কথা বলছিল আমার সঙ্গে, কিন্তু আমার না ভীষণ খারাপ লাগছে যে আমি তোমার সঙ্গে মার ভয়েসটা শেয়ার করতে পারছি না, কারণ ওই যে গান চলছে, তো সেই কারণে। এদিকে বিকেলে আবার কথা বলছি, বাইরে তো প্রচণ্ড পরিমাণে মুষলধারে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির কারণে না বাড়ি ঘর উঠোন পুরো জলে জল। আর দেখো মেয়ে তার বান্ধবীর সঙ্গে ভীষণ পরিমাণে রেগে গেছে, তো কী বিষয়ে তোমাদের বলছি, ও না ও একা ভিডিও ফোন বলছে, আমি বলছি মা ফটো উঠাবো, তো বলছে আমি একা করবো, আমি একা। তো সে কারণে ও নন্দিনী চলে এসেছিলো, তো তাই একটু রেগে গেছে। এবার চলো এদেরকে আবার রেডি করে দিলাম, এরা এখন যাবে মন্দিরের ওখানে। আজ তো সারাদিনই ওখানে ছোটাছুটি করছে। আর দেখো, এই দেখো উঠোনে জল কত হয়ে গেছে। আর আমি তো সারাদিনই বাড়িতে শুয়ে শুয়ে বসে বসেই কাটছে আমার দিনগুলো। মানে কাজ তো সকালে করে নিয়েছি, এদিকে আজকে করেছি নিরামিষ ডাল করেছি আর পাঁপড় ভাজা সিদ্ধ আর ছেলের জন্য আলু ভাজা। তো এই আজকে করেছি রান্না বান্না। তোমাদের দাদাভাই সকালে বলছিল যে তোমাদের দাদাভাই উপোস আছে। আর দেখো আমিও একটা শাড়ি পরে এখন রেডি হয়ে গেলাম। এই দেখো আমাদের বার মন্দিরটা, ওই যে মা সাদা শাড়িটা পরেছে, তো এখানে পুজোর কাজে সাহায্য করছে। আর আমাদের শাশুড়ি মা এদিকে পুজোর যেহেতু ওনার শ্বশুরমশাইয়ের মানসিক আছে, তো সেটাই দিবে। তো আমি তো এগুলো করতে পারবো না, তাই তোমাদের দাদাভাইকে বললাম এগুলো একটু গুছিয়ে রাখো, যেহেতু উনি আসছেন তো এসে যাতে তাড়াতাড়ি যাতে হয়ে যায় সব কিছু। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম। তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ আমি যা যা বলছি সেই হিসাবেই তোমাদের দাদাভাই সুন্দর করে কিন্তু গুছিয়ে রাখছে। তো বেশ ভালো লাগলো। তো এসে শুধু ডালাটা নিয়ে বেরিয়ে যাবে। তোমাদের দাদাভাইকে এই সময় বলছিলাম আমি ফটো উঠবো, আমি যে ভিডিওর ক্যামেরা করে রেখেছিলাম তো তোমাদের দাদাভাই সেটা জানে না, তো ভিডিওতে দেখতেই পাও আমি দূর থেকেই দেখাই, তো এই জন্য একটু অবাক হয়ে গেছিলো। আর এই দেখো শাশুড়ি মা এসে পড়েছে, বাড়ি থেকে তো উপোস থেকেই তো এসেছে স্নান টান করে। আসার পর ওগুলো চেঞ্জ করলো, যেহেতু গাড়িতে এসেছে বাসে। তো আমি বললাম এই যে ডালাটা রেডি করা আছে, তো এটা নিয়ে এখন শাশুড়ি মা বের হবে। আর আমি তো ওখানে গিয়েছিলাম, ওখান থেকে যে আমাকে কতবার আসতে হলো তার কোনো ঠিক ঠিকানা নেই। একবার এসেছিলাম, ওখানকার লাইটটা ফিউজ গেছে, তো বাড়ির থেকে আমাদের একটা লাইট নিতে, তো সে কারণে আসলাম একবার, আবার আসলাম, মানে 2 থেকে 3 বার আসা হয়ে গেছে। আর এই যে ঠাম্মা আবার এই চিপস নিয়ে এসেছে, সেগুলো আবার বসে দু ভাই বোন খাচ্ছে। আর এই যে শাশুড়ি মা এই থালাটা নিয়ে এখন বেরোচ্ছে, তো এখানে দক্ষিণেটাও আমি দিয়ে দিলাম। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তবে ভীষণ খারাপ লাগছে, আমি অনেকটাই দূর থেকে ভিডিও করছি, কারণ সামনে গিয়ে তোমাদের আর দেখাতে পারলাম না সরাসরি। আর ওই যে এখন পুজোয় বসে গেছে, অনেক সময় হলো। আর এরপরে যেটা হবে, এখন তো সবার অঞ্জলি হবে। প্রথমে যারা মেয়েরা উপোস আছে তারা, বউরা যারা আছে তারা মানে অঞ্জলিটা দিয়ে নেবে, তারপরে কিন্তু ছেলেরা দেবে। আর ছেলেরাও কিন্তু অনেকেই উপাস আছে, তোমরা জানো, অনেকেই মানে অনেকেই উপাস আছে ছেলেরা। আর দেখো এখানে পুরো রাস্তাটা ভরে গেছে, আমি তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এদিকে পুজোর এদিকে কিন্তু প্রসাদও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না। আর আমাদের এই পুজোর একটা স্পেশাল কী আছে জানো তো, এখানে গোলা প্রসাদ আর খিচুড়ি দুটোকেই সমানভাবে কিন্তু দেওয়া হয়। অন্য অন্য জায়গায় দেখেছি আমি গোলা প্রসাদটা সেভাবে করে না, কিন্তু আমাদের এখানে গোলা প্রসাদটাও কিন্তু ওই খিচুড়ির মতনই দেওয়া হয়, মানে সকলেই গোলা প্রসাদটা পেয়ে যায়। আর এই যে বার মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আজ এবার এবছর দিয়ে মানে 5 বছরে পড়লো কিন্তু।
আরে দাঁড়া মা।
রান্নাবান্না এই যে এখানেই হয়েছে। এখানে প্রসাদগুলো চলো তোমাদের দেখানো যাক। এখানে দেখো রিং গাবলায় সমস্ত কিছু কিন্তু হয়ে গেছে, মানে এদিকে পুজো কমপ্লিট হয়ে গেল, এদিকে প্রসাদ বিতরণও কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে দেখো আবার বসানো হবে। তো এখানে এ দেখো দু গাবলা হয়ে গেছে, আরও ভিতরে আছে। তো এখনও কিন্তু শেষ হয়নি, মানে রাত্রি 10:30 11টা পর্যন্ত খিচুড়ি রান্না চলবে। এখন বাজে ঘড়ির কাঁটায় 7:30 হবে, পুজো কমপ্লিট হলো। আর এই দেখো রাত্রি 12:30 বাজতে চললো। এখন কথা হচ্ছে তোমাদের দাদাভাই এইমাত্র বাড়িতে আসলো, এদিকে স্নান করবে যেহেতু আবার। এই যে আমি প্যান্ট ট্যান্ট গামছা সব কিছু বাইরে রেখে দিয়েছি। আর তারপরে কি কি হয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুব খারাপ লাগলো। তো যাই হোক, ওখানে একটু ব্যস্ত হয়েছিলাম তো সে কারণে। আর প্রসাদ আমি চেয়ারে বাইরে এনে রেখেছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে গোলা প্রসাদ আর খই এনে রেখেছি, মানে যারা আসবে তাদের জন্য। তো কেউ আসেনি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।